অবশেষে ঢাকা ক্যাপিটালসের প্রথম জয়টা তুলে নিল। দুর্বার রাজশাহীর বিপক্ষে বিশাল টার্গেট ঢাকা ক্যাপিটালসের, যেটা ছিল বলার বাইরে। আমাদের লিটন দাস, সে দীর্ঘ সতেরো ম্যাচে ছাপ্পান্ন রান, কিন্তু আজকের ম্যাচে তো একশত পঁচিশ রানের এক বিধ্বংসী ইনিংস করেছেন আমাদের লিটন দাস। গ্যালারির বাইরে থেকে তো গলা ফাটিয়ে চিৎকার করেছিলেন একমাত্র লিটন ভক্তরা। ভাবা যায় এগুলা? আসলে লিটন দাসের এমনটা হওয়ার কারণটা কি? আমাদের লিটন দাস ইতিমধ্যেই তো চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে দূরে রয়েছে, কারণ তার ব্যাটে আর হচ্ছে না আগের মতো ঝলমলে ইনিংস। আর এই বুদ্ধি কাজে লাগিয়ে নির্বাচকরা তাকে স্কোয়াড থেকে বাদ দেয়, আর এটাতেই মাঠেই যেন কড়া জবাব দিল আমাদের লিটন দাস। তবে দাদা, আপনি যাই করেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে আর জায়গা পাবেন না। নির্বাচকরা এখন তো ভাবতেছে, কেন যে একজন ডিগ্রিধারী খেলোয়াড়কে স্কোয়াড থেকে বাদ দিলাম। বিগত সতেরো ম্যাচে আপনি যা ব্যাটিং দেখিয়েছেন পুরাই অসাধারণ। ক্রিকেট ভক্তরা এটারই শেষ পর্যন্ত আশায় ছিল। লিটন দাসের একশত পঁচিশ রানের বিধ্বংসী ইনিংস দেখে যেন বুক ফুলিয়ে হাঁটা ধরলেন কোচ খালেদ মাহমুদ সুজন। যাই হোক, আমাদের লিটন দাস এর চেয়ে সামনের ম্যাচে আরও ভালো ব্যাটিং তাণ্ডব দেখাবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।